আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি Type7 Property Solution Ltd থেকে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আফতাবনগর এল ব্লকে। আমার পিছনে আপনারা যেই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই যে এই প্রজেক্টটা, এটা একটা ল্যান্ড শেয়ারের প্রজেক্ট। বর্তমানে ল্যান্ড শেয়ার বিক্রি হচ্ছে এই প্রজেক্ট থেকে। আফতাবনগর এল ব্লকে যারা কম খরচে একটি ফ্ল্যাট চান, তারা এই ল্যান্ড শেয়ারের খুবই কম প্রাইসে নামমাত্র মূল্যের শেয়ার কিনতে পারেন এবং জমির মালিকানা বুঝে নিতে পারেন। তারপর জমির মালিকানা বুঝে পাওয়ার পরে আপনার এটার ফ্ল্যাটের কার্যক্রম শুরু হবে এবং এখানে সবগুলো ফ্ল্যাট হবে লটারিবিহীন, অর্থাৎ আগে যে আসবে, আগে আসলে আগে পাওয়ার চুক্তিতে হচ্ছে ফ্ল্যাট দেওয়া হবে। অর্থাৎ আপনি যখন ফ্ল্যাট বুকিং দিতে আসবেন, তখন যে ফ্ল্যাটগুলো অ্যাভেলেবেল থাকবে সে ফ্ল্যাট থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি চুজ করে বুক দিতে পারবেন। কবে বিল্ডিং হবে সেখান থেকে লটারি করা হবে, লটারির পর আপনি ফ্ল্যাট বুঝে পাবেন, এরকম কোনো সিস্টেম নাই। আর এটা একটা কর্নার প্লট বললে ভুল হবে, এটা তিন সাইডের রাস্তা। এখানে একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা রাস্তা, এবং প্লটের ওই সাইড দিয়ে আরেকটা রাস্তা আছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে কারেন্টের পিলারটা, কারেন্টের পিলারের এখানে আমাদের প্লট শেষ এবং ওই সাইড থেকে আরো একটা রাস্তা আছে। খুবই চমৎকার পরিবেশ, আশেপাশে সব হাই রাইজের বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও একটা বিল্ডিং এর কাজ চলতেছে, তার পাশেই ঠিক আমাদের এই প্রকল্পটা, প্রায় 30 কাঠার একটা প্রকল্প। এত বড় একটা প্রকল্পে আপনি আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন। বিস্তারিত জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইনের নাম্বারে। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01711-207363। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।